নমস্কার, নতুন দিশারি রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুমনা, চলে এসেছি আজকে আমি বাঙালির অতি প্রিয় আমডালের রেসিপি নিয়ে। আমরা কিন্তু কম বেশি আম ডাল বাড়িতে প্রায় করে থাকি। এই অতিরিক্ত গরমে আম ডাল, পটল ভাজা, আলুর চোখা যদি আমাদের ভাতের পাতে পড়ে তাহলে তো আর কোনো কথাই নেই। মাছ মাংস ফেলে কিন্তু আম ডাল আর পটল ভাজা, আলুর চোখা কিংবা যে যা ভাজা খেতে পছন্দ করে সেটা কিন্তু খেতেই পারে। তো আজকে আমি আম ডাল আর পটল ভাজার রেসিপি নিয়ে এসেছি। তো খুব কম সময়ে কিভাবে রান্না করলে এর স্বাদ দ্বিগুণ বাড়ে সেটাও বলবো, আর আমডালে কী কী উপকারিতা আছে সেটাও কিন্তু বলবো। প্রথমে আমি নিয়ে নিয়েছি মুসুর ডাল। আপনারা কিন্তু ভাঙা মুসুর ডালও নিতে পারেন কিংবা আস্ত মুসুর ডালও নিতে পারেন। খুব ভালো করে কিন্তু 6 থেকে 7 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার জল না দেখা যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ডাল ধুতে হবে। ডাল খুব ভালো করে না ধুলে ডাল যখন সিদ্ধ করা হয় তখন কিন্তু অনেকটা গ্যাজা গ্যাজা বেরোয় এবং ডালের যে একটা কাত বেরোয় সেটা কিন্তু একদমই ভালো লাগে না খেতে। তো ওই কারণে ডাল একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমার ডাল ধোয়া হয়ে গেছে, এবার আমি এটা কড়াইতে দিয়ে নেব। আর একটা কথা বলে রাখি যে আমরা যে জল খাই সেই জল দিয়ে যদি ডাল সিদ্ধ করেন সেই ডাল কিন্তু স্বাদও অনেকটাই বেড়ে যায় আর ডাল খুব তাড়াতাড়ি সুসিদ্ধ হয়ে যায়। মোটামুটি 8 থেকে 10 মিনিট মতো লাগবে আমার ডাল সিদ্ধ হতে। পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে ডালের মধ্যে। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারেও ডাল সিদ্ধ করতে পারেন, তবে প্রেশার কুকারে ডাল সিদ্ধ করলে অনেক সময় আমরা বুঝতে পারি না ডাল খুব বেশি সিদ্ধ হয়ে গেছে কি না। তো খুব বেশি সিদ্ধ হয়ে গেলে ডালের কিন্তু স্বাদ অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই মাথায় রাখতে হবে ডালটা যখন সিদ্ধ করতে হবে আপনারা চাইলে কড়াতেই কিন্তু ডালটা সিদ্ধ করে নেবেন, তাতে ডালের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। ডাল যখন সিদ্ধ হবে তখন সাইডে যে ফেনা ফেনাগুলো আসবে সেগুলো কিন্তু চামচ দিয়ে কেটে ফেলে দেবেন, কারণ এটা ডালের কাত বলে। ডাল যত পরিষ্কার করে ধোবেন তত দেখবেন এই ফেনাটার কালারটা কিন্তু সাদা থাকবে। আর যদি ডাল ভালো পরিষ্কার করে না ধোন তাহলে কিন্তু এই জলের কালারটা একদম কালচে হয়ে যাবে আর ডালটা কিন্তু খেতেও ভালো লাগবে না। ওই জন্যই প্রথমে বলেছিলাম ডাল খুব ভালো করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। ডাল আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি এবার একটু গেলে দেব।
টক ডালে কিন্তু খুব বেশি ঝালের প্রয়োজন হয় না, টক ঝাল মিষ্টি একটা ব্যালেন্স থাকে। তো আমি দুটোই মাত্র দিয়েছি কাঁচা লঙ্কা, আর সেটা গেলে নিয়েছি আমি। ডাল সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঠিক ডালটা কীরকমভাবে আমি সিদ্ধ করেছি। খুব বেশি কিন্তু সিদ্ধ করিনি আর একেবারে আস্তও কিন্তু নেই। এরপরে আমি কড়াইতে দিয়ে দিলাম সামান্য অল্প একটু তেল, আর দিয়ে দেব কালো সরিষা ফোড়ন। তারপর দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন থেকে হালকা গন্ধ ছাড়লে তার মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আম। মোটামুটি 2 মিনিট মতো আমটা কিন্তু তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ। তেলের মধ্যে যখন হলুদ দেবেন ডালের কালারটাও কিন্তু অসাধারণ আসে। এরপরে আমি 1-2 মিনিট পরেই আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনি। চিনি দিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু আম ডাল একেবারে রেডি হয়ে যাবে। আর নামানোর আগে কিছু আম আমি খুন্তির সাহায্যে একটু দেখে নেব আমটা সিদ্ধ হয়েছে কিনা। আর তারপরে আমি একটু চেক করে দেখে নিলাম যে টকটা একটু সামান্য বেশি হলে ভালো লাগতো, তার জন্য আমি 2-3টে আম কিন্তু চামচের সাহায্যে গেলে দেব। আজকের আম ডাল একেবারে রেডি। এবার কিন্তু গরম গরম ভাতের পাতে সার্ভ করলেই হয়ে যাবে। আজকে দুপুরের মেনুতে আমার ছিল টক ডাল আর পটল ভাজা। সত্যি কথা বলতে এত ভালো লেগেছিল বলে বোঝাতে পারবো না। তো যারা আম ডাল করতে জানেন না তারা কিন্তু এভাবে আম ডাল করে খেয়ে দেখবেন, শরীর সুস্থ থাকবে। আর গরমের সময় মাছ মাংস খেতে একেবারেই ভালো লাগে না, তো এই সময় প্রোটিনের চাহিদাও কিন্তু মুসুর ডালে পূরণ হয়। মুখের রুচি ফেরাতে আমডালের কিন্তু জুড়ি মেলা ভার, সঙ্গে যদি আপনাদের পছন্দ মতো কোনো ভাজা থাকে। আর আমডাল খেলে পেটের যদি কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু কিওর হয়। আর যেহেতু আমডাল সহজপাচ্য, তো আমডাল কিন্তু গরমকালে প্রত্যেক দিন একবেলা অন্তত খাবেন। আজকে আমার রেসিপি এই পর্যন্ত। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আপনারা চাইলে আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গেও শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরবো আবার একটা ভিডিও নিয়ে। নমস্কার।